Hello guys, welcome to my video. হ্যাঁ গাইজ, চলে আসলাম আর একটা মিশন ভিডিও নিয়ে। মিশনটি হতে যাচ্ছে green কালারের ক্যারেক্টার স্কিল চ্যালেঞ্জ। আমাদের গেমে আছে তিনটি কালারের ক্যারেক্টার স্কিল, যার মধ্যে একটি হলো green কালার, আর আজ আমরা এটির চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো ভিডিওটা সেই লেভেলের হতে যাচ্ছে, তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো গাইজ চলো আবারও চলে আসলাম মিস্টার ট্রিপলারে করা মিশন কমপ্লিট করার জন্য। তো বন্ধুরা ওদিকে পিটাপিটি করতেছে, এদিকে আমি একটু লুট করে নেই। বন্ধু কই যাইতেছো, তোমাকে একটু পিটাই নেই। আহারে বন্ধু গান পায় নাই, যার কারণে আমার সাথে টিম আপ করতে চাইছিল, আমি বুঝার আগে পিটানো খেয়ে গেল। সরি বন্ধু। বন্ধুরা কোথায় পিটাপিটি করে? ওরে বন্ধু কই যাও? পিছ থেকে আবার কে আমারে পিটাইতাছে? বন্ধু দাঁড়াও, আগে তোমারে পিটাইয়া নেই,
Double kill.
তারপর বন্ধু তুমি নে মর। বন্ধু shotgun দিয়ে যা একটা মার দিলাম, তিনটা কিল করে ফেললাম।
Triple kill.
ভাই এখানে কত এনিমি নামছে। ওই পাশে বন্ধুরা পিটাপিটি করতেছে। ওই যে বন্ধু যাইতাছে, বন্ধু কই যাও? দাঁড়াও একটু পিটাইয়া নই। হালা গন্ডারের চামড়া মরে না। এই পাশে আসো নাকি? নাও বন্ধু একটু শটগানের বিচি খাও। বন্ধুর গন্ডারের চামড়া সহজে কিছু হয় না। নেও আর একটা।
Quadra kill.
আরে বন্ধু আমি চলে আইছি, তোমরা কি করো?
Dominating.
দুইজনে পিটাপিটি না করে আমার পিটানো খাও।
Unstoppable.
বন্ধু কেমন লাগলো? একটু নেচে নেই। অন্য কারো ঝামেলায় মাঝখান দিয়ে নাক গড়ানো ভালোই লাগে। ওই কেডারে আমারে সুরসুরি দিল? ও বন্ধু তুমি দাঁড়াও দেখতাছি, আমারে সুরসুরি দাও। দিলাম না পিটিয়ে।
Rampage.
বন্ধু আসো, আমি তোমার জন্য আসি। বন্ধু মরে না কে, ওর হিল কি চারশো নাকি? বন্ধু আমিও আছি তোমার জন্য। বন্ধু আমার একাই মরে গেল।
Killing spree.
এখানে আর আমরা দুই বন্ধুই আছি।
ওরে ভাই, আমারে তো বন্ধু খাইয়াই দিল। তো গাইস একটুর জন্য ভুইয়া পাইলাম না, কোনো ব্যাপার না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন তো ভাইয়া।